আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো Border Guard Public School and College রংপুরের নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। Border Guard Public School and College রংপুরে নিম্নবর্ণিত পদে শর্ত সাপেক্ষে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী শিক্ষক ইংরেজি, সংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইংরেজিতে সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি বা সমমান। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। যে কোনো শ্রেণীতে পাঠদানের মানসিকতা থাকতে হবে। পদটি এমপিও যোগ্য নয়, তবে শতভাগ বেতন ভাতা বিধি মোতাবেক প্রদান করা হবে। প্রার্থীকে সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, সত্যায়িত শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র এবং প্রয়োজনীয় অন্যান্য কাগজপত্রের সত্যায়িত ফটোকপি সহ অধ্যক্ষ বরাবরে লিখিত আবেদন আগামী উনত্রিশে আগস্টের মধ্যেই কিন্তু হাতে হাতে বা ডাকযোগে জমা দিতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রার্থীকে Border Guard Public School and College Rangpur এর অনুকূলে এক হাজার টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করতে হবে। খামের ওপরে পদের নাম, বিষয় ও নিজ মোবাইল নম্বর স্পষ্ট করে লিখতে হবে। পরীক্ষার তারিখ ও সময় এস এম এস এর মাধ্যমে জানানো হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।